পেছনে একটা এনিমি আসতেছিল, এটা কোথায়? এই যে সামনে চলে আসছে, ইয়েলে। ও ভাই কি রেড নাম্বার লাগছে। কিন্তু এই হারামজাদার কাছে তো সোনিয়া দিমিত্রি ভাই, কিন্তু আমার কাছে অস্কার, বাঁচার কোনো সুযোগই নাই। আর এখানে দেখো এই প্লেয়ারটা গাড়ি নিয়ে সোজা আমার উপরে রাশ করে দেয়, তারপরে হেডশট দিয়ে আবারও সোনিয়া। এই ম্যাচে একটা ভুলও করা যাবে না, প্লেয়ারটা বের হলেই হেডশট, কিন্তু আমাকে বডি শট দিয়ে অনেকটা ড্যামেজ দিয়ে দিছে। রাশ করছে, একটা হেডশট লাগছে। এখন আমি রাশ করলেই ইজিলি মেরে দিব। এখানে দুইটা শট মারলেই আয় হায় ভাই আমাকেই মেরে দিল। যাই হোক এখানে রিভেঞ্জটা নিতেই হবে। কিন্তু এখানে ল্যান্ড করার পরে দেখলাম প্লেয়ারটা আমার ঘরের নিচে। এখন আমি নিচে যাবো কীভাবে? নিচের লুট বক্সে কিন্তু লুট আছে, উপরে লুট বক্সে নাই। প্লেয়ারটা উপরে উঠছে, এই তো ভাই লুট পেয়ে গেছি। এইবার আসো মোনা। এইবার যদি প্লেয়ারটা আমার উপরে রাশও করে তারপরে আমি কিন্তু ফাইট করতে পারবো। আর এদিকে তো প্লেয়ারটা আমার উপরে রাশ করে দিছে, আমার ফায়ার মিস হওয়ার কারণে আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়, বাট হেডশট দিয়ে প্লেয়ারটাকে নকডাউন করে ফেলি। যাই হোক একটুর জন্য কিন্তু মাইনাসটা বাঁচলো। আর তোমাদেরকে আমি যে কথা দিয়েছিলাম এই সিজনের ভিতরে টপ পনেরোশোর ভিতরে যাবো, এখানে দেখো আমি তিন দিনের ভিতরে টপ আঠারোশোতে ঢুকে পড়ছি এবং আরও কয়েকদিনের ভিতরে টপ পনেরোশোতে ঢুকে যাবো। আর তোমাদেরকে আমি এই কথাও বলেছিলাম XM8 দিয়ে আমরা বাংলাদেশ রিজিয়নে যাবো, এবং ফাইনালি দেখো আমরা XM8 দিয়ে বাংলাদেশের রিজিয়নে ঢুকে গেছি। এখন আমাদের টার্গেট হচ্ছে XM8 দিয়ে রিজিয়ন এক নম্বরে যাওয়া। তাহলে আমাদের বেশি বেশি করে XM8 চালাতে হবে এবং প্রত্যেকটা ম্যাচে অ্যাটলিস্ট তিনটা করে কিল করতে হবে। এখানে প্রথম ম্যাচে দেখো আমার কাছে এম সিক্সটি আর এমপি ফোরটি, একটা প্লেয়ার পেছন থেকে আমাকে মারা শুরু করে, তারপরে আমি ফুল রেড নাম্বার দিয়ে নকডাউন করে ফেলি। এই প্লেয়ারটা আবার সোনিয়া দিমিত্রি প্লেয়ার, তারপরে ভাই অস্কার মেরে এই প্লেয়ারটাকে ক্লিয়ার করে ফেলি। সোনিয়া আর দিমিত্রি ক্যারেক্টারের জন্য অস্কার ক্যারেক্টার একটা দুঃস্বপ্নের মতো, তোমরা ওয়ালে প্যাক করে রিভাইভ নিতে চাইবা, অস্কার ক্যারেক্টার মেরে তোমাদেরকে ঠিকই ক্লিয়ার করে ফেলবে। যাই হোক তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো ভিডিওতে একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবা। এখানে সামনে ফাইট চলতেছিল আর আমি থার্ড পার্টি করতেছিলাম, তখন একটা প্লেয়ার রাশ করে দেয় আমার উপরে, এটাকে সোনিয়া করে ফেলি, তারপর আমাকেও হেডশট দিয়ে দেয়, নিজেও বাঁচতে পারলো না, আমাকেও বাঁচতে দিল না। যাই হোক এখানে কোনো রকমভাবে মাইনাসটা বাঁচিয়ে অল্প কিছু প্লাস নিয়ে এই ম্যাচটা শেষ হয়। আর এই ম্যাচের মধ্যে এক্সএমএটের একটা পয়েন্টও পাই নাই, কারণ XM8 দিয়ে একটা কিলও করতে পারি নাই। আমাদের প্রত্যেকটা ম্যাচে কমপক্ষে তিনটা করে কিল করতে হবে XM8 দিয়ে। তারপরে আরেকটা ম্যাচ স্টার্ট করে দিলাম এবং এই ম্যাচে নেমে পড়লাম পচিনোকে, কারণ এখন রিভাইভের টাইম থাকে পাঁচ মিনিট পর্যন্ত। কম ফাইট জোনে নামার পরে লুট করে ফাইট করলেও কিন্তু এখন কিল করা যায় আরামসে। আর এখানে লুট করতে করতে পেয়ে যাই XM8। এখন XM8 দিয়ে কিল করার জন্য বসে থাকি, সামনে একটা সেন্টিনো ক্যারেক্টার রেখে গেছে এনিমি, এই এনিমিটাকে মারার জন্য এখানে বসে থাকি, কিন্তু এই এনিমিটা কোথায় চলে যায় আর পাইতেছিলাম না। তখন আমি বসেছিলাম, দেখতেছিলাম আশেপাশে কোনো এনিমি আছে কিনা। তখন দেখলাম এই প্লেয়ারটা আমার উপরে ফায়ার করতেছে, তারপরে ভাবলাম এই প্লেয়ারটাকেই আগে মারবো। তারপরে প্লেয়ারটা ওয়াল মেরে যখন একটু বের হয় তখন ফুল রেড নাম্বার দিয়ে প্লেয়ারটাকে মেরে দেই। কি অবস্থা ভাই, বউ বাচ্চা ভালো? ম্যাচের শুরুতেই XM8 দিয়ে একটা কিল পেয়ে যাই। এখন আরো দুইটা কিল করতে হবে XM8 দিয়ে। আমার সামনে ডাবল ডোরে এনিমি ফাইট করতেছে, XM8 দিয়ে আমি এখানে বসে থাকি, যদি প্লেয়ারটা ড্যামেজকে এদিকে বের হয় তাহলে খুব ইজিলি মেরে দিব, কিন্তু প্লেয়ারটা বেরই হইতেছে না। পাখি হয়ে উড়ে দেখলাম ভাই এখানে প্লেয়ারটা বসে কি করতেছে এখানে। যাই হোক এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, বাট কোনো কাজের কাজ হইলো না। তারপরে শুধু রাশ করে দিলাম, যদি এনিমিটাকে মারি তাহলে আমাদের দুইটা কিল হয়ে যাবে, কিন্তু প্লেয়ারটা নিচে চলে আসছে।
যদি প্লেয়ারটা বের হয় ভাই ফুল রেড নাম্বার দিয়ে মারবো এই প্লেয়ারটাকেও, কিন্তু ভাই আমাকে তো ড্যামেজ দিয়ে দিছে ভাই, বাঁচো। তো এই প্লেয়ারটা রাশ করতেছে, হেডশট লাগছে, এখন কিন্তু প্লেয়ারটা ড্যামেজ আছে, ইজিলি মারতে পারবো। এখানে আরেকটা হেডশট মারতে পারলেই ট্রগন দিয়ে আমাকে মেরে দিল। যাই হোক এখানে আবার নামবো এবং এই প্লেয়ারটাকে মেরে রিভেঞ্জটা নিব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আমার XM eight গানটা আছে, এখানে নেমে এই প্লেয়ারটাকে মেরে আমার XM eight গানটা নিতে হবে, কারণ সবসময় XM eight গানটা পাওয়া যায় না। আর এই এনিমিটা মনে হয় ছাদের নিচে আছে, আর এখানে উপরে লুট বক্সে কোনো গানই নাই। আর এই প্লেয়ারটা দেখো টায়ার দিয়ে উপরে চলে আসছে, এখানে একটা ওয়াল মেরে নিচে চলে গেলাম। আর এখানে দেখো আমি গান পেয়ে যাই। এখন এই প্লেয়ারটা আমার উপরে রাশ করলেও ভাই সাহস থাকবে, কারণ আমার কাছে গান আছে, কিন্তু এই প্লেয়ারটা আমাকে তাড়া করতেছে। এখানে দেখো ফায়ারটা মিস হওয়ার কারণে ফুল ড্যামেজ, কিন্তু ভাই এখানে অস্কার মেরে প্লেয়ারটাকে নকডাউন। মানে ভাই কিছু বলার নাই। তোমরা তো গত ভিডিওতে দেখছো আমি একটা এনিমিকে মারার পরে সেই এনিমিটা আমাকে মেরে রিভেঞ্জ নেওয়ার জন্য আসছিল, তারপরে আমি আবারও মেরে দেই। এখানে সেম জিনিসটা আমার সাথেও হতে পারতো, বাট আমি কনফিডেন্সের সাথে এই জিনিসটা হ্যান্ডেল করে ফেলি। এখানে XM eight নিতে এসে মাইনাস খাইতে খাইতে বেঁচে যাই। সামনে একটা প্লেয়ার ফুল ড্যামেজ সোনিয়া, এই দিমিত্রি থাকবে, সোনিয়া আছে মানে দিমিত্রি থাকবে, কিন্তু আমার কাছে অস্কার ক্যারেক্টার আছে, একদম পেরা নাই। আপডেটের পরে সোনিয়ার এবিলিটি কমাতে কমাতে এতটা কমিয়ে দেয়, তারপরেও প্লেয়াররা সোনিয়া দিমিত্রি ইউজ করতেছে। তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও তো তোমাদের মধ্যে কেউ কি সোনিয়া দিমিত্রি ইউজ করো কিনা। আর এখানে দেখো একটা প্লেয়ার গাড়ি দিয়ে আমার পাশ দিয়ে চলে যায়, একটু জন্য আমাকে ধাক্কা দিয়ে দিছিল, আর বাম দিক থেকে একটা প্লেয়ার আমাকে মারতেছে। আমি সেফ জোন কি কভার করতে পারবো? এরকম অত্যাচার শুরু হইলে হইব কেমনে? এখানে দেখো সামনে আরেকটা প্লেয়ার, আর এই প্লেয়ারটা কিন্তু আমাকে দেখে নাই, আমি পেছনে চলে গেছি। হেডশট, একটুর জন্য হেডশটটা মিস হয়েছে, বাট এনিমিটা ফুল ড্যামেজ, এখন রাশ করলেই মারতে পারবো। ইয়েলে বাট কি হইলো, এটা আমার কিল চুরি করে ফেলছে। এই প্লেয়ারটাকে হেডশট দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু আরেকটা প্লেয়ার গাড়ি দিয়ে চলে আসছে। এখানে রিস্ক নেওয়া যাবে না, কারণ এখানে মারা গেলে আমার বুয়াটা মিস হবে, এই জন্য এখান থেকে আমি চলে গেলাম সেফ জোনের দিকে। কিন্তু এই নিচে একটা প্লেয়ার ছিল, এটাকে দেখতে পারতেছি না। এই প্লেয়ারটাকে দেখতে পারলে খুব ভালোভাবে হেডশট দিতে পারতাম, আমার কাছে XM eight গানটা ছিল, বাট এই প্লেয়ারটা আমাকে ড্যামেজ দিতে শুরু করে ফুল ড্যামেজ দিয়ে দেয় ভাই। আর একটা শট মারতে পারলেই এখানে আমি শেষ ছিলাম। যাই হোক এখানে সুপার মেডকিটটা হয়ে যায়, ওয়াল মারলাম, কিন্তু এটা কি হইলো? যাই হোক এখানে আমার কাছে ইনজেকশন আছে, এখানে আমার নিজেরই হিল করতে হবে, কারণ এখানে লাস্ট ফাইট বা যে কোনো জায়গা থেকে প্লেয়ার আমাকে মারতে পারে। এখানে দেখো অত্যাচার শুরু হয়েছে আমার উপরে, যদি এখান থেকে বের হয়ে যাইতে পারি প্রত্যেকটা এনিমিকে বুঝাইবো ভাই থার্ড পার্টির মজা কারে বলে। এখানে আমি হিল করতেছি, আর বাইরে দেখো ফাইট শুরু হয়ে যায় এই জুনের মধ্যেই। আর একটা প্লেয়ার তো গাড়ি দিয়ে এসে আমার ওয়ালটাই ফাটিয়ে দেয়। তারপর এখানে এই লাস্ট ওয়াল ছিল ভাই, ওয়ালটাও শেষ। এখন কি বাঁচতে পারবো? এখানে আর মাত্র একটা প্লেয়ার বেঁচে আছে, আমার কিন্তু ফুল এইচপি, তো এখানে ফাইট নিতেই পারবো। এই প্লেয়ারটাকে না মারে সেফ জোনে যাওয়া যাবে না, এটাকে একটা বডি শট মারতেই প্লেয়ারটা শেষ হয়ে যায়। কিন্তু সামনে আরো ফাইট চলতেছে, এগুলাকে মারতে হবে এবং আমার এখান থেকে যেতে হবে সেফ জোনের দিকে। এখানে কিন্তু সেফ জোন নাই, এখানে থার্ড পার্টি করে মারতেছি কিন্তু প্লেয়ারটাকে মারতেই পারতেছি না, দুইটা প্লেয়ার এখানে। যাই হোক এখানে আমি আমার চেষ্টা করবো এইটাকে তাড়াতাড়ি মেরে সেফ জোনে চলে যাওয়ার, আর যদি সেফ জোন কভার না করতে পারি তাহলে ভাই বইয়ার তো এমনিতেই মিস হয়ে যাবে। এখানে মনে হয় একটা এনিমি এনিমিকে মেরে দিছে। এখানে এফজেল টোয়েন্টি ফোর মারতেছি, প্লেয়ারটা ড্যামেজ খাইবো কি, কিন্তু প্লেয়ারটা দেখো পার্মানেন্ট কভারে বসে রয়েছে। এখানে আমি দেরি না করে আমি আমার সেফ জোনটা কভার করি। আর এইখানে জোনটা একদম আমার ফেভারে নাই, আর এখানে উপর থেকে নামার সময় দেখো ড্যামেজ খেয়ে যায়, আর এদিকে জোনেও ড্যামেজ করতেছে। মানে কোথায় গিয়ে যান বাঁচাবো এটাই বুঝতে পারতেছি না। ওপর থেকে ডান দিক থেকে একটা এনিমি ওকে ফুল ড্যামেজ করে দেয়। এখানে কি বাঁচতে পারবো? একটা সুপার মেডকিট মারি, যদি এই মেডকিটটা হয়ে যায় তাহলে হয়তো বাঁচতে পার।
গেল বুইয়াটা গেল, আমাকে সেফ জোনেই যাইতে দিল না এই ম্যাচের মধ্যে। এখানে খুব ইজি একটা বুইয়া মিস হয়ে যায় পজিশনের কারণে, আর এখানে টোয়েন্টি প্লাস দিয়ে দেয়। তারপরে সাথে সাথে আরেকটা ম্যাচে স্টার্ট করে দেই এবং এই ম্যাচে চলে আসে এলপাইন ম্যাপ। এলপাইন ম্যাপটা কিন্তু এই সিজনে নতুন অ্যাড করা হয়েছে, আর এই ম্যাপে খেলতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ এটা ইউনিক একটা ম্যাপ লাগে। আর তোমাদের কাছে এই সবগুলো ম্যাপের মধ্যে কোন ম্যাপটা বেস্ট মনে হয়? আমার পক্ষ থেকে আমি পুরগটরিকে বেস্ট ম্যাপ হিসেবে ধরি, এবং বারমুডা তো ফেভারিট একটা ম্যাপ, কারণ সবচেয়ে বেশি ম্যাচ খেলা হয়েছে বারমুডাতে, প্রত্যেকটা কোনায় কোনায় যাওয়া হয়েছে বারমুডার ম্যাপের মধ্যে, এজন্য বারমুডা ম্যাপের তো কোনো তুলনাই হয় না। তাও তোমরা কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের কাছে বেস্ট ম্যাপ কোনটা মনে হয়। আর এখানে দেখো আমি নেমে পড়লাম, এখানে কোথায় আমি নাম জানি না, নামটাও খেয়াল করলাম না। যাই হোক, এখানে দেখো একটা এনিমি আছে, একটা নয় দুইটা এনিমি দেখলাম স্ক্যানারের মধ্যে। আর এখানে দেখো আমার ইন্টারনেট কানেকশন একটু সমস্যা করতেছে, ওয়াইফাই দিয়ে খেলতেছি, আর ওয়াইফাইয়ের সাথে ডাটা কানেকশন অন করলে অনেকটা ভালো চলে, এই জন্য ডাটাটাও অন করে দিলাম। তোমরা যদি ওয়াইফাই দিয়ে খেলো আর তোমাদের ইন্টারনেট সমস্যা হয়, তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো। আর সামনে দেখো ফাইট চলতেছে, এখানে আমি পেয়ে যাই ফামাস, মানে বিখ্যাত একটা গান। এখানে ফামাস দিয়ে হেডশট, একটা কিল চুরি করে ফেলছি এনিমির, কিন্তু এখানে আরেকটা এনিমি রয়েছে, দেখা যাক ওই এনিমিটাকে মারতে পারি কিনা। এই ফামাসটা আর নেওয়া যাইব না ভাই। এখানে দেখো এনিমিটা কিন্তু প্যাক করে বসে রয়েছে, এখানে টায়ারের উপর থেকে এই প্লেয়ারটাকে মারতে পারবো, কিন্তু আমি যখনই টায়ারের উপরে উঠলাম প্লেয়ারটা প্যাক থেকে বের হয়ে যায়। কিন্তু ভাই যাবে আর কোথায় এখানে? এ ভাই সোনিয়া, মানে এত পরিমাণে সোনিয়া ইউজ হইতেছে এখনো, সোনিয়ার এবিলিটি এতটা ডাউন করে দেয় তারপরেও মানুষ সোনিয়া ইউজ করতেছে। কি পাইছে সোনিয়ার ভিতরে প্লেয়াররাই জানে। সোনিয়া দিয়ে তো এখন বাঁচার যায় না, একটা প্লেয়ার যদি তোমাকে সোনিয়া করে তাহলে তো তুমি এমনিতেই মারার ঠিকই যাই ভাই, তাহলে সোনিয়া ইউজ করে লাভটা কি? তুমি অন্য একটা ক্যারেক্টার নেও, একটা ক্যারেক্টার যেই ক্যারেক্টার তোমার পুরো ম্যাচের মধ্যে তোমাকে সাপোর্ট দিবে। তোমরা চাইলে কিন্তু আমার ক্যারেক্টারগুলো কপি করতে পারো। এখানে অ্যাটাকের জন্য আমি ইউজ করি অস্কার এবং কাইরোস ক্যারেক্টার, এই দুইটা মানে অস্থির লেভেলের মাইর দেয়। কাইরোসের কাজ তো তোমরা আশা করি সবাই জানো, বেস্ট থাকলে খুব তাড়াতাড়ি ভেঙে দেয়। আর সামনে একটা প্লেয়ার, এটাকে অর্ধেক ড্যামেজ দিয়ে দিই এবং রাশ করলাম, কিন্তু প্লেয়ারটা গেল কোথায়? এটা ঘরের ভিতরে ঢুকছে। আমিও সোজা না গিয়ে একটু ঘুরে যেতেছি যেন এই প্লেয়ারটা বুঝতে না পারে আমি কোন দিকে চলে গেলাম। এখন এখানে সামনে তো কারো ফাইট চলতেছে, একটা প্লেয়ার এই যে এটা কি করতেছে ভাই, ভাই এটা কি করতেছে দাঁড়িয়ে? যাই হোক এটাকে বডি শুট দিয়ে মেরে ফেলছি। এইটাকে মারার পরে আপাতত এখানে আর কোনো এনিমি নাই, আর এখন পর্যন্ত আমি এক্সএমএইট গানটা পাই নাই, এজন্য আমার এক্সএমএইট গানটাকে খুঁজতে হবে। এবং এখানে এক্সএমএইট গানটা পেয়ে গেলে এক্সএমএইট গান দিয়ে আবার তিনটা কিলো করতে হবে। আর দেখো ভাই গত ম্যাচগুলায় বুয়া মিস হয়েছে, এই ম্যাচটাতে বুয়া কোনোভাবেই মিস করা যাবে না, কারণ এত পরিমাণে বুয়া মিস হলে র্যাঙ্কের অবস্থা বারোটা বেজে যাবে। কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে দেখো এক্সএমএইট গানটা পেয়ে যায়। আর এইদিকে আকাশ থেকে একটা প্লেয়ার নামতেছিল, এটাকে উপরেই মেরে দেই। আর এটা হচ্ছে আমাদের এক্সএমএইট গান দিয়ে প্রথম কিল, এবং এখানে কিন্তু আমাদের আরো দুইটা কিল করতে হবে এক্সএমএইট গান দিয়ে। দেখো সামনে এনিমি কিন্তু ফাইট করতেছে, এখানে আমি সোজা রাশ করে দিলাম এনিমিদের উপরে, কারণ এখনো আমার ফ্রি রিভাইভের টাইমটা রয়ে গেছে। কিন্তু পেছন থেকে একটা প্লেয়ার আমাকে ড্যামেজ দিতেছিল, সামনের প্লেয়ারটাকে মেরে ডান দিকে একটা ওয়াল মারলাম, আর এই প্লেয়ারটাকে এক্সএমএইট দিয়ে মারতে চেষ্টা করলাম, বাট এই প্লেয়ারটা দেখো ধীরে ধীরে আমার ক্লোজ রেঞ্জ আসতেছে।
আমি ভাবছিলাম প্রথমে XM8 দিয়ে মারবো, কিন্তু এই প্লেয়ারটা ক্লোজ রেঞ্জে চলে আসে, আমি বিজন দিয়ে মারতে গেলাম, কিন্তু এই প্লেয়ারটাকে আরেকটা এনিমি মেরে দেয়। এখানে চারিদিকে এনিমি রয়েছে, আমাকে সাবধানে ফাইট করতে হবে। আর আমি কিন্তু এখানে যদি এনিমি সবগুলোকে মারতে পারি তাহলে আমার XM8 দিয়ে তিনটা কিল কমপ্লিট হয়ে যাবে। এখানে আমার কাছে গ্লোয়াল নাই ভাই, কি বিপদে পড়লাম। এখানে আমার সামনে একটা এনিমি এবং পেছনে একটা এনিমি। যাই হোক, এখানে যদি আমি মেডকিটটা করে বেঁচে ফিরতে পারি তাহলে পার্মানেন্ট কভারে চলে যাব এবং এখান থেকে ফাইট করতে পারবো। কিন্তু কোনো প্লেয়ার আমার উপরে এখন রাশ না করলেই হয়। আমার কাছে ইভেন্টের এই পাখিটা আছে, এটা দিয়ে দেখি আগে এনিমিটা কোথায় আছে। এটা দিয়ে কিন্তু অনেক ভালো এনিমিদেরকে খোঁজা যায়, কিন্তু এইটা ভাই একটা সমস্যা আছে, নিজের ক্যারেক্টারটা কিন্তু জায়গায় দাঁড়িয়ে থাকে। ভালো একটা পার্মানেন্ট কভার থাকলে এটা ইউজ করা যায়। আর এখানে এই প্লেয়ারটা কিন্তু আমার ক্লোজে চলে আসছিল, এটাকে ফুল ড্যামেজ দিয়ে দিছি, কিন্তু এই প্লেয়ারটা পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, বাট যাবে কোথায়, এটা গড় দিয়ে ঢুকতে পারে। এই যে গড়ের ভিতরে ঢুকছিল, পেছন দিকে আর দুইটা শট মারতেই এইখানে এই প্লেয়ারটা শেষ হয়ে যায়। আর গাছের কভারে আর মাত্র একটা প্লেয়ার এখানে বেঁচে আছে, যদি এটাকে XM8 দিয়ে মারতে পারি হেডশট। ওকে, এখানে আমাদের XM8 দিয়ে দেখো তিনটা কিল প্রথমেই কমপ্লিট করে ফেলি। এখন আমরা চাইলে কিন্তু অন্যান্য গানও ইউজ করতে পারবো এই ম্যাচের মধ্যে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে আমাদের এই ম্যাচটার বুইয়া কোনোভাবেই মিস করা যাবে না, কারণ গত দুইটা ম্যাচে ভাই থার্ড পার্টি ফোর্থ পার্টিতে মানে মাইর খাইয়া বুয়াটা মিস হয়েছে, বাট এইখানে বুইয়া মিস করা যাবে না। Is any way bro, বুয়াটা আমাদের নিতেই হবে। আর এখানে আর্সেনালে এসে দেখি দুইটা স্নাইপার, আর আমার এক্সএমএটে তো কিল কনফার্ম হয়ে গেছে তিনটা, এই জন্য আমি এক্সএমএটটা ফেলে দিয়ে ডাবল স্নাইপার নিয়ে নিলাম এবং দেখা যাক এই ম্যাচে ডাবল স্নাইপার দিয়ে বুয়া করতে পারে কিনা। আর এই ডাবল স্নাইপার যারা চালাইতে পারে ভাই, দুইটা শট মারলেই প্লেয়ার ফিনিশ, এই জন্য ডাবল স্নাইপারটা নিলাম যেন বুয়াটা ইজিলি নিতে পারি। এখন দেখো আমি স্নাইপার দিয়ে বুয়াটা নিতে পারি কিনা। আর তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করো নাই, তোমরা ভিডিওতে একটি লাইক করে দিও এবং অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটাও করে দিও। সামনে দেখো একটা প্লেয়ার, এটাকে দুইটা শট মারবো, একটা, আরে এখানে একটা শট মারতে এই প্লেয়ারটা মারা যায়। আর আমার কাছে কাইরোস ক্যারেক্টার চার্জ থাকার কারণে এইটা কিন্তু একটা শটেই ওর বেস্টকে উড়িয়ে ফেলে। আর এখানে দেখো আমার আটটা কিল হয়ে যায়, আর এই কিলটা ছিল স্নাইপারের প্রথম কিল। আর এখানে ডাবল স্নাইপার হাতে থাকার কারণে একটা এনিমিকে হিট লিস্ট করে দিলাম যেন বেশি বেশি কিল করে এই ম্যাচটা বয়ে নিতে পারি, কারণ গত দুইটা ম্যাচে ভাই বয়া মিস হয়েছে, খুবই খারাপ লাগতেছে। এই ম্যাচে অনেক কিল করে বয়া নিব এই টার্গেট নিয়ে হিট লিস্ট মারলাম। এখন এনিমির কাছে আমি মারা না গেলেই হলো। এই প্লেয়ারটা নিজ মনে এখানে লুট করতেছে, এইদিকে আমি হিট লিস্ট মাইরা ওরে মারতে গেছি, এইটাও খেয়াল করে নাই। এখানে বসে রয়েছে কি যেন নিতেছে, এখানে একটা শট মাইরা দুইটা শট, এখানে দুইটা শট মারার পরে এই প্লেয়ারটা ফিনিশ হয়ে যায়। আর স্নাইপার তো এমনই ভাই, দুইটা শটে বেশি লাগে না, কোনো সময় অন্যান্য স্নাইপারের দুইটা শটের থেকে বেশি লাগে, বাট এডাব্লিউএম এর সচরাচর দুইটা শটই এনাফ, অনেক সময় তো একটা শটই মারা যায়। আর এইখানে যখন আমি এই ইভেন্টটা লুট করতেছিলাম তখন দূর থেকে একটা প্লেয়ার আমাকে মারতে থাকে। আমার কাছে ডাবল স্নাইপার আছে, এই প্লেয়ারটা কিন্তু জানে না। এখন আমি এই প্লেয়ারটাকে কীভাবে মারি দেখো, আমি প্রথমে ভাবলাম এখান থেকে শট লাগাবো, কিন্তু এই প্লেয়ারটা পার্মানেন্ট কভারে চলে যায়। আর এদিকে আমি ডান দিকে ঘুরে গেলাম যেন এই প্লেয়ারটা না বুঝতে পারে। ঠিক তখনই একটা প্লেয়ার পেছনে এসে রাশ করে দেয়, কিন্তু এই প্লেয়ারটা দূরে কোথায় চলে যেতেছে। একটা শট মিস, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ভাই পাঁচটা বুলেট মারার পরে ফাইনালি এই প্লেয়ারটাকে মারতে পারছি। যদি এই শটটা মিস হইতো তাহলে কিন্তু এই প্লেয়ারটা পালিয়ে যেত। আর এখানে দেখো যেই প্লেয়ারটা রাশ করছিল সেটা এখান থেকে চলেই গেছে। কিন্তু এই প্লেয়ারটা গেল কোথায়? এই প্লেয়ারটাকে মনে মনে খুঁজতেছিলাম কিন্তু এই প্লেয়ারটাকে খুঁজে পাইতেছিলাম না, বাট বাম দিকে ফাইট চলতেছিল। আর এখানে আমার কাছে স্নাইপার ছিল, দূরে থেকে স্কুপ করে মাথার মধ্যে হেডশট, আরে ভাই বডি শট। তাও দেখো এখানে আরেকটা শট মেরে এই প্লেয়ারটাকে মেরে দেই। আর তোমাদের কাছে স্নাইপার চালানো কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি এরকম স্নাইপার চালাতে চাও তাহলে তোমাদের জন্য একটাই পরামর্শ থাকবে, প্র্যাকটিস। আর যদি তোমরা কিভাবে চালাইতে হয় সেটা না জানো, ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে, সেইগুলো দেখে তোমরা প্র্যাকটিস করতে থাকো। আর এই প্র্যাকটিসটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ স্কিল অর্জন করার জন্য। এখানে দেখো আমার কিল হয়ে যায় এগারোটা, আর মাত্র তিনটা এনিমি বেঁচে থাকে। এই জন্য আমি এখানে আরেকটা হিট লিস্ট করে দিলাম এনিমি কোথায় আছে এটা দেখার জন্য। কিন্তু দেখো গাড়ি দিয়ে একটা প্লেয়ার আসতেছে, আমার কাছে স্নাইপার, একটা শট মিস, একটা শট লাগাইছি, আরেকটা শট। ও ভাই এটাকে খুব ভালোভাবে নকডাউন করে ফেলছি, বাট এটা উঠতেছে, উঠে পড়ছে, বাট কোনো ব্যাপার না। এখানে আরেকটা শট মারতেই এই প্লেয়ারটা এখানে ফিনিশ হয়ে যায়। আর এখানে দেখো সামনে আর মাত্র আমার দুইটা এনিমি বেঁচে আছে, আর একটা তো হিট লিস্ট করে রাখছি, এটা দেখাই যাইতেছে, এটাকে সোজা রাশ করে মেরে দিব। কিন্তু ভাই এতটা কনফিডেন্স দেখালে হবে না, বুয়াটা মিস করলে সমস্যা আছে। কিন্তু প্লেয়ারটা আমার সামনে, এটাকে গ্রেনেড মারি ফ্লাশ যদি ড্যামেজ খায়, কিন্তু এখানে এই প্লেয়ারটা এখানে আর নাই, বাম দিকে ঘুরে গেছে। আর মাত্র দুইটা এনিমি বেঁচে আছে, এই বুয়াটা কোনোভাবেই মিস করা যাবে না। আর এখানে দেখো এই প্লেয়ারটা বাম দিকে ঘুরে এসে আমার দিকে আসতেছে, তার মানে এই প্লেয়ারটা আমার উপরে রাশ করবে। এখানে প্লেয়ারটা আসতে দাও, এখানে একটা শট, একটা শট লাগিয়ে দিছি, এখন আরেকটা শট মারতে পারলে, আরে ভাই ক্যারেক্টার মেরে কোথায় চলে গেছে এনিমিটা, কিন্তু কোথায় গেছে জানি না। আর এখানে দেখো ওই এনিমিটার কাছে চলে গেছিলো, ওই এনিমিটা এটাকে মেরে দেয়। আর মাত্র একটা এনিমি বেঁচে আছে, ওয়ান ভি ওয়ান ফাইট। আমি আগে থেকে ঘুরে এসে সেফ জোনের দিকে চলে আসছি, প্লেয়ারটাকে সামনের দিকে আসতে হবে। প্লেয়ারটা সামনে বসে আছে, এখানে এটা বাইক ছিল, আমি ভাবছিলাম এনিমি, কিন্তু প্লেয়ারটাকে হেডশট দিব, হেডশট, আরে ভাই এই হেডশট তো মিস, প্লেয়ারটা ওয়াল মেরে ফেলছে, এটা কিন্তু ফুল ড্যামেজ হয়ে আছে। এখন গ্রেনেড মারবো, যদি এই গ্রেনেডটা ড্যামেজ দেয় ঠিক মতো তাহলে প্লেয়ারটা গ্রেনেডই মারা যাবে। গ্রেনেডটা ড্যামেজ দিছে ঠিকই কিন্তু মরলো না, প্লেয়ারটা হুকুম হয়ে আসতেছে। আর একটা শট মারলে শেষ, একটা শট, আরে কত ড্যামেজ দেবো এনিমিটাকে, এটা ফুল ড্যামেজ হয়ে আছে, একেবারে ফুল ড্যামেজ। আর অল্প একটু ড্যামেজ দিলে এটা মরবে। এখানে দেখো প্লেয়ারটা প্যাক করে ফেলছে, আমার কাছে গ্রেনেড আছে, এইটা কুক করে মারলে তো প্লেয়ারটা শেষ। এখানে গ্রেনেডটা মেরে স্নাইপার হাতে রাখবো এবং বের হলে স্নাইপার শটও মারবো। এখানে গ্রেনেডই প্লেয়ারটা শেষ হয়ে যায়, আমাদের ম্যাচটাও এখানে বুয়া হয়ে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।